আর মূলত এখানে আসা মূলত আপনাদের সাথে কথা বলার জন্য যে আপনাদের মধ্যে যাতে কোনো ভুল ধারণা তৈরি না হয় অ্যাক্রিডিটেশন কার্ড বা সচিবালয়ে প্রবেশ না প্রবেশ নিয়ে। আমাদের যে তদন্ত কমিটি করা হয়েছিল সেটা আজকে শেষ দিন একটা প্রাথমিক রিপোর্ট দেওয়ার। তো আজকে পর্যন্ত আমরা কাউকেই অ্যালাউ করছি না সচিবালয়ে প্রবেশ করার জন্য, আর সো এই জন্য আজকে আপনারা প্রবেশ করতে পারছেন না। আরেকটি বিষয় হচ্ছে যে সচিবালয়ের দীর্ঘ মানে নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এর আগে বিভিন্ন সময়ে, আর তো দীর্ঘমেয়াদী সামনের দিনগুলোতেও জন্য আমরা ভাবছি, এই কারণে আমাদের প্রায় তিন হাজার প্লাস অ্যাক্রিডিটেশন কার্ড কিন্তু দেওয়া হয়েছে বিগত সময়গুলোতে। এবং আপনারাও এটা ভালো করে জানেন যে এই তিন হাজার প্লাস কিন্তু সবাই সাংবাদিক নন এবং নাম সর্বস্ব বিভিন্ন পত্রিকার নাম ব্যবহার করে অ্যাক্রিডিটেশন কার্ড দিয়ে একটা এখানে সচিবালয়ে প্রবেশের ব্যবস্থা করা হয়েছে। ফলে সেটি আমাদের পুনর্মূল্যায়ন এবং পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। তো সেজন্য আমাদের কিছুটা সময় লাগবে। আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সাংবাদিকদের আবেদনের ভিত্তিতে নীতিমালা অনুযায়ী নতুন করে আবার স্থায়ী পাশের ব্যবস্থাটি করব এবং সেই সময় পর্যন্ত একটা সীমিত সংখ্যা একটা অস্থায়ী পাস আগামীকাল থেকে দেওয়া হবে
সেটা কাদের দেওয়া হবে?
সাংবাদিকদের। আমরা আমরা সাংবাদিক সংগঠন আমরা সাংবাদিক সংগঠনগুলোর সাথে বসবো, যারা সচিবালয় সংগঠন এছাড়া যে বাইরের সংগঠনগুলো রয়েছে তাদের সাথে বসে, মিডিয়া হাউসগুলোর সাথে বসে একটা নির্দিষ্ট সংখ্যায় অস্থায়ী পাস দেওয়া হবে তাদের।
সেটা কি কালকে থেকেই দেওয়া হবে?
কালকে থেকেই আপনারা প্রবেশ করতে পারবেন সচিবালয়ে।
কিন্তু আপনি বলছেন যে
আর একটা নির্দিষ্ট সময় নিয়ে আমরা আবেদন করে স্থায়ী পাস যেটা সেটা দিব।
মানে এখনকার যে স্থায়ী পাস আছে সব বাতিল হয়ে যাবে?
হ্যাঁ জি, আমরা।
অ্যাক্রিডিটেশন কার্ড।